হ্যালো বন্ধুরা, নিমফুলের মধুতে চয়ন আর বর্ষাকে ভীষণভাবে মিস করছেন তাদের দর্শকেরা। তাদের ফেরানোর দাবিও জানালো। কি সিদ্ধান্ত নিল চ্যানেল কর্তৃপক্ষ, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধু সম্প্রতি 20 বছরের মাইল ফলক অতিক্রান্ত করেছে। সিরিয়ালটি প্রথম থেকে দর্শকদের মন জয় করেছে, বিশেষত দত্তবাড়ির বৌমা পর্ণা এবং তার বুদ্ধিদীপ্ত কাণ্ড কারখানা। সিরিয়ালের গল্পে পর্ণা এবং তার বাবুর মায়ের মধ্যে চলা টক ঝাল টক্করগুলো দর্শকদের মধ্যে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তবে বর্তমানে সিরিয়ালের টিআরপি কিছুটা কমলেও এর জনপ্রিয়তা কিন্তু তেমনভাবে হ্রাসও পায়নি। আর এদিকে সিরিয়ালের শুরুতে পর্ণা আর সৃজনের পাশাপাশি চয়ন আর বর্ষা চরিত্রের উপস্থিতি সিরিয়ালটির বিশেষ আকর্ষণও ছিল। চয়ন ছিল দত্তবাড়ির ছোট ছেলে আর বর্ষা ছিল সৃজনের বোন। আর এই দুজনেই ছিল পর্ণার অন্যতম বড় চালিকা শক্তি। তাদের দর্শকদের কাছে খুবই রোমাঞ্চকর ছিল এই দুটি চরিত্র। সেই সময় সিরিয়ালটি টিআরপি তালিকায় শীর্ষস্থানে অবস্থানও করেছিল। তবে গল্প লিপ নেওয়ার পরে এই দুটো চরিত্রকে আর দেখাও যাচ্ছে না। বর্তমানে চয়ন আর বর্ষার চরিত্রের পুনরায় উপস্থিতির জন্য দর্শকরা তো ভীষণ আগ্রহী হয়ে পড়েছে। সম্প্রতি দর্শকেরা চয়ন আর বর্ষার ফিরে আসার দাবিও জানিয়েছে। তাদের মতে এই দুজনের সম্পর্ক দত্তবাড়ির গল্পটাকে আরও মজবুত করছিল। ফ্যান পেজগুলিতে কিন্তু এই দুই চরিত্রের ফিরে আসবার জন্য তারা প্রচারণা চলছে এবং তাদের গল্প আবারও পর্দায় দেখতে চান দর্শকেরা। চ্যানেল এবং সিরিয়ালের নির্মাতারা এখনও এই বিষয়ে কিছু সুনিশ্চিত করেনি, তবে তারা জানিয়েছেন যে দর্শকদের চাহিদার প্রতি তারা সজাগ রয়েছে। ভবিষ্যতে সিরিয়ালের কাহিনীতে কিছু বড়সড় পরিবর্তন আসতে পারে, যা দর্শকদের নতুন কিছু উপহারও দিতে পারে। চয়ন আর বর্ষার ফিরে আসা কি সম্ভব হবে তা নিয়ে নির্মাতারা এখনো কিছু সিদ্ধান্ত নেননি। আসলে চয়নের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনীত উদয় প্রতাপ সিং, যিনি বর্তমানে পরিণীতা ধারাবাহিকটিতে মূল নায়ক চরিত্রে অভিনয় করছেন, যে কারণে চয়ন চরিত্রে আর দেখা যাচ্ছে না তাকে। আর ওই একই কিন্তু ধারাবাহিকে অভিনয় করছেন নিমফুলের ধারাবাহিকের বর্ষাও। আসলে অন্য ধারাবাহিকে অভিনয়ের জন্য নিমফুলের ধারাবাহিকটি ছেড়েছেন এই দুজন মানে চরিত্রের মানুষ। আর এছাড়া সিরিয়ালে 20 বছরের পথ চলায় নির্মাতারা আরও নতুন নতুন চমক দেওয়ার প্রস্তুতিও নিচ্ছেন। ভবিষ্যতে সিরিয়ালটি নতুন টুইস্টের সঙ্গে ফিরে আসতে পারে, যাতে পুরনো এবং নতুন দর্শকেরা উভয়ই সন্তুষ্ট হতে পারেন। নিমফুলের মধু এখন টেলিভিশন জগতের একটা বিশেষ জায়গাও দখল করে রয়েছে এবং সিরিয়ালের ভবিষ্যৎ নিয়ে দর্শকদের মধ্যে রীতিমতো উত্তেজনাও রয়েছে। আপনাদের কাছে কেমন লাগে এই ধারাবাহিকটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর নিমফুলের মধু ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।